ঈদ মোবারক সবাইকে। এবারের ঈদটা আমার একটু অন্যরকম কেটেছে, কারণ ১৯ বছর পর আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে একা ঈদ করেছি আমার ছেলেকে নিয়ে। তো একটু অপূর্ণতা রয়ে গেছে, তারপরও হ্যাপি ছিলাম মাশাআল্লাহ, ফোনে যোগাযোগ হয়েছে, কথা বলেছি। তো এতগুলো ঈদ, আমার বিয়ের পর এতগুলো ঈদ গিয়েছে, আমি কখনোই একা ঈদ করিনি। সব সময় গ্রামে থাকলেও গ্রামে একসাথে গিয়েছি আমরা, ঢাকায় থাকলেও ঢাকা একসাথে ঈদ করেছি আমরা। এবছর শুধু আপনাদের ভাইয়া গ্রামে গিয়েছে। আমি বলেছি যে তুমি যাও, তুমি গ্রামে গিয়ে ঈদ করো, আমরা ঢাকায় থাকি। কারণ এবার আমরা যেতে পারিনি, কারণ আমার ছেলের স্কুলটা একটু দেরি করে বন্ধ দিয়েছে, তারপর হলো প্রাইভেটও ছিল। আর লাস্ট পর্যায়ে গেলে কি হয়, ১০ দিন প্রায় কমপক্ষে রোজার ১০টা থাকতে আমাদেরকে যেতে হয়, না হলে আমরা যানজটের মধ্যে পড়ে যাই, অনেক কষ্ট হয়। আর এবার এই জন্যই আমাদের যাওয়া হয়নি, আমরা ঢাকায় ছিলাম। তো একা একা ঈদ করতে কেমন লাগে ফ্যামিলি ছাড়া, এটা তো বুঝতেই পারতেছেন। তো এই দিক দিয়ে আমার ছেলে গোসল টোসল করে বেরিয়ে এসে বলতেছে, আম্মু আমাকে পাঞ্জাবি দাও, আমি নামাজে যাব। আমি তার কাপড় চোপড়গুলো রেডি করে দিচ্ছিলাম, বললাম যে আচ্ছা ঠিক আছে, এই যে পাঞ্জাবিটা এখন পরে নামাজ পড়ে এসো, তারপর এসে প্যান্ট শার্ট পরিও। তো এই দিক দিয়ে আমি বললাম যে তো যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করে যাও। তো আমার ছেলে পুডিং কেটে তারপরে খেয়ে আমার হাতে তারপরে নামাজে গেল। আর এই দিক দিয়ে আমি আবার নামাজ পড়ে এসে যাতে সে খাবার খেতে পারে সেই প্রিপারেশনও নিয়ে ফেলছি। আর এর মধ্যে তো সবার সাথে কথা হচ্ছে, সবাইকে শুভেচ্ছা বিনিময় হচ্ছে সবার সাথে। যেহেতু আমি ঢাকাতে আর সবাই আমার থেকে অনেক অনেক দূরে, সবার সাথে কথা বলছি ফোনে। কথা বলতে বলতে গল্প করতে করতে রান্নাটাও আমি গুছিয়ে নিচ্ছি। আর এদিকে মাংসটা আমি মাখিয়ে বসাবো, এই জন্য সব কিছু একবারে দিয়ে দিচ্ছি। গরুর মাংস ভুনা করব আর খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি, এটা আমার ছেলের পছন্দ। তো ছেলে যেটা পছন্দ করে সেটাই করার চেষ্টা করেছি আজকে। আর যেহেতু আমি আর আমার ছেলে একা, খাবার প্রতি এতটা আমাদের ইয়েও নাই, অনেক আইটেম করে তারপরে সেগুলো নষ্ট করারও কোনো মানে হয় না, যার কারণে সব কিছু কম কম করে করার চেষ্টাই করেছি। এদিক দিয়ে আমি মাংসটা বসিয়ে দিয়ে মুগ ডালটা একটু ভেজে নিলাম। আর হলো মুসুর ডাল আর মুগ ডাল দিয়েই আমি খিচুড়িটা রান্না করব। এখানে মাংসটা এক চুলায় বসাই দিয়েছি, আর এক চুলায় আমি খিচুড়িটা বসাবো মাংসটা হয়ে গেলে। তো এই দিক দিয়ে গরমে শেষ হয়ে যাচ্ছিলাম, মানে এতটা গরম পড়ছে কি বলবো, রান্নাঘরে তো বুঝতেই পারতেছেন প্রচুর গরম লাগে, প্রচুর। তো এই তো আমার খিচুড়িও হয়ে গেছে, ওই দিক দিয়ে আমার মাংস রান্নাও হয়ে গেছে। আমার ছেলেটা নামাজ পড়েও চলে আসছে। তো আমার ছেলে খাবার চাচ্ছে, আমি বললাম যে তুমি টেবিলে বসো, আমি তোমাকে খাবার দিচ্ছি। তো রান্নাঘর থেকে সব কিছু আমি টেবিলে নিয়ে যাচ্ছি সুন্দর করে।
গুছিয়ে। আর আমার ছেলে তো অপেক্ষায় আছে আমার, কখন খাবে। ওহো, পড়ে গেল। যাই হোক, তো সবার ঈদ কেমন কাটলো, কে কোথায় ঈদ করেছেন এবং সবাই সুস্থতার সাথে সুন্দরভাবে ঈদ করেন, সবার জন্য দোয়া রইল। আর আমি আমার ছেলের প্লেট সাজাচ্ছি এদিকে খাওয়ার জন্য। সবাইকে দাওয়াত রইল, সবাই বেড়ায় যাবেন এসে, আর খিচুড়ি আর গরুর মাংস খেয়ে যাবেন। আর আমার ছেলের পছন্দের প্লেট আমি সাজাচ্ছি। আর খিচুড়ি কিন্তু আচার দিয়ে খুবই মজা লাগে, আচার দিয়ে খিচুড়ি খেয়ে যাবেন এসে, সবার দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।